সরস্বতী পুজোর বেশ কয়েকদিন আগে আমার ফেসবুকের মেসেঞ্জারে একজন মেসেজ করে, হঠাৎ বলে যে দিদি তুমি কি সরস্বতী পুজোর দিনকে ফ্রি আছো? আমি বললাম 2 তারিখ না 3 তারিখ? আমার সকালের দিকে 2 তারিখ 3 তারিখ দুদিনই ব্রাইড বুকিং আছে, তুমি যদি বিকেলের দিকে করতে চাও আমি ফ্রি আছি। তখন বললো না দিদি আমি বিকেলের দিকেই করব। আমি বললাম কোন পারপাস? বললো দিদি আমি পালিয়ে বিয়ে করব। আমি তো শুনে অবাক। আমি বললাম ফার্স্টেই বললাম কি বলছো? তখন বললো হ্যাঁ একদমই ঠিক শুনেছো। আমি কয়েকটা হাসির ইমোজি আমি সেন্ড করলাম। তারপরে ভাবলাম হয়তো ফাজলামি করছে। তখন মেয়েটি আমায় বলে না দিদি আমি একদম ঠিক কথা বলছি। আমি তখন কনফার্ম হওয়ার জন্য আমি বললাম তুমি আমাকে তাহলে অ্যাডভান্স বুকিং করো। বললো ঠিক আছে দিদি তোমাকে আমি অ্যাডভান্স করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে সে আমাকে অ্যাডভান্স বুকিংও করে নেয়। যাই হোক, তারপরে সে বিশেষ দিনটাতে সে আমার কাছে ঠিক টাইমে চলে আসে।
ভোটার কার্ডও এনেছি।
18 হয়ে গেছে?
হুম।
ওকে। আচ্ছা, আমি তোমায় একটা কথা জিজ্ঞাসা করতে চাই যে তুমি আমাকে কেন চুজ করলে এই মেকআপের ক্ষেত্রে?
তো তোমার কাজ দেখেছি আমি আর ভালো লাগলো, তার জন্যই করলাম। আমি আর কাউকে পাচ্ছিলামও না। আমি যে এত কম টাইমের মধ্যে, তবে তোমার কাজ এলো। তুমি আমার অনেক দিন আগে থেকেই ফেসবুকে ছিলে, তোমার কাজগুলো আমি থাক তাহলে দিদিকেই বলি।
আচ্ছা ঠিক আছে, চলো।
হুম।
আমি তো বারবার তাকে আগে জিজ্ঞাসা করছিলাম তোমার 18 বছর হয়ে গেছে তো? ও বলল হ্যাঁ। আমাকে এমনকি সে ভোটার কার্ড আধার কার্ড দেখিয়ে তারপরে কিন্তু গেছে। যাই হোক, সুন্দর করে শাড়িটা ড্রেপিং করে দিলাম। আর তারপরে দেখো আমার এই ব্রাইডটা একদম ছোট্ট খাট্ট খুব মিষ্টি। আমি যখন বলছিলাম তুমি যখন মাকে ছেড়ে চলে যাচ্ছ তোমার কষ্ট হচ্ছে না, ওর চোখের কিন্তু দেখো জল, একদম চোখের কোনায় জল জমে রয়েছে। যাই হোক, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, পার্সোনাল ব্যাপার, আমি সেই ব্যাপারে কথা বলছি না। যাই হোক, সে আমাকে বলেছিল দিদি তুমি আমাকে একদম সুন্দর করে সিম্পল, যাতে তোমার খুব বেশি আমাকে উগ্র না লাগে, আমাকে এমন একটা সুন্দর করে সাজিয়ে দিও, জাস্ট পার্টি মেকআপের মতন করে দিলেই হবে। আমি তখন ওকে বললাম তুমি ব্রাইড করছো সেই কারণে তোমাকে একদম নর্মালি পার্টি মেকআপের মতন করলে ভালো লাগবে না, একটা সিম্পল আমি কিন্তু তোমাকে ব্রাইড লুক দিতে পারি। যেহেতু ওর বাজেটটা খুবই কম ছিল, সেই বাজেটের মধ্যে ওকে আমি একটা সুন্দর একটা লুক দিয়েছিলাম। তোমাদের কেমন লাগলো এই লুকটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আমার যে ব্রাইড ছিল সেই ব্রাইড কিন্তু খুব লক্ষ্মী ছিল। ও আমাকে বারবার বলছিল দিদি তুমি আমাকে তোমার মতন করে সাজিয়ে দিও। লাস্টে যখন হেয়ারটা প্রায় হবে হবে সে আমাকে বলল দিদি একটু লাইন্স করে দিও না, একটুখানি সুন্দর করে সাজিয়ে দিও। যাই হোক, আমি তাকে তার মতন করে সুন্দর করে একটু লুকস দিয়েছিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার এই মিষ্টি ব্রাইডটির আমার কাজ খুব পছন্দ হয়েছে। আর ছোট্ট ছোট্ট মানে কি বলবো, ছোটো ছোটো একটা মুহূর্ত, এগুলো তার মনে যখন পড়ছে তখন তার চোখের কোনায় জল কিন্তু বারবার এসে যাচ্ছিলো।
যাই হোক, এই ছিল তার লুক, আর তোমাদের সঙ্গে দিনটা শেয়ার করলাম। কথায় বলে না, শখের দাম লাখ টাকা, তাই কিছু মানুষ আছে যারা স্বপ্ন পূরণ করার জন্য যেটা মনে করে সেটা করবে, সেটা করতেই পারে। যাই হোক, তার স্বপ্ন সে পূরণ করলো। আর এখানে দেখো, সে ভোটার কার্ডটা দেখিয়ে তবেই সে আমার কাছ থেকে বেরিয়েছে। আর ওর মুখ থেকেই শোনো যে ওর কেমন লাগলো সেই।
টিনা, তোমার কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে।
পছন্দ হয়েছে সাজটা?
হুম।
হ্যাপি তো?
হুম, খুব।
লাইন্সটা ঠিক আছে যেরকম বলেছো?
হুম।
ঠিক আছে।
আমার সাজানো কমপ্লিট। এরপর তার কর্তামশাই তাকে নেবার জন্য একদম হাজির। সেখানে সে আমাকে পেমেন্ট করে একদম পাশে দাঁড়িয়ে পড়েছে বউয়ের। আমি বললাম, একটু তোমরা দুজন পাশাপাশি দাঁড়াও, আমি একটা তোমাদের ফটো নিই। সে কিন্তু আমাদের ফটোস দেয়, এমনকি খুব সুন্দর করে দুজনে বেরিয়েও যায়। যাই হোক, এই ধরনের কাজ আমি ফার্স্ট করলাম, তোমাদের কেমন লাগলো তাই তোমাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই তোমাদের ভালো লাগা খারাপ লাগা দুটোই কমেন্টে জানিও। আর তোমাদের কার কার সঙ্গে এই রকম অভিজ্ঞতা হয়েছে, কোন কোন মেকআপ আর্টিস্টের সঙ্গে, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। যাই হোক, ওদের জীবন সুখের হোক, ভবিষ্যতে ওরা আরও আরও ভালোভাবে থাকুক, এই কামনা করি। Thank you.